শেরপুরের নিখোঁজের সাত দিন পর কলেজ ছাত্র সুমন মিয়ার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সুমনের মরদেহ পাওয়া যায় তার প্রেমিকা আন্নি আক্তারের আরেক প্রেমিক রবিনের বাড়ির উঠান থেকে মাটির নিচে চাপা অবস্থায়। এগারো নভেম্বর রাত দেড়টার দিকে পুলিশ তার মরদেহ উদ্ধার করে। সুমন শেরপুর শহরের নিমতলা এলাকার বাসিন্দা ও একজন কৃষকের ছেলে। তিনি শেরপুর সরকারি কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ছিলেন। পুলিশ জানায়, চার নভেম্বর সন্ধ্যায় কলেজ থেকে ফেরার পথে সুমনকে শহরের বাগরাকসা এলাকায় আন্নির উপস্থিতিতে কয়েকজন যুবক জোর করে সিএনজি অটোরিকশায় উঠিয়ে অপহরণ করে। পুলিশ তাদের অভিযোগের ভিত্তিতে দশ নভেম্বর রাতে আন্নি ও তার এক সহযোগী আজিমউদ্দিনকে গ্রেফতার করে। আন্নির অপর প্রেমিক রবিনকে ময়মনসিংহ থেকে আটক করা হলে রহস্যের জট আস্তে আস্তে খুলতে থাকে। রবিনের দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ রবিনের বাড়ির উঠোন খুঁড়ে মাটির নিচে চাপা অবস্থায় সুমনের মরদেহ উদ্ধার করে। স্থানীয় সূত্র জানায়, সুমনের সাথে আন্নির প্রেমের সম্পর্ক ছিল এবং আন্নি একই সাথে রবিনের সাথেও সম্পর্ক তৈরি করে। ধারণা করা হচ্ছে, প্রেম সংগঠিত বিরোধ থেকেই এই মর্মান্তিক হত্যাকাণ্ড ঘটেছে। শেরপুরের পুলিশ সুপার মোহাম্মদ আমিনুল ইসলাম জানিয়েছেন, মোবাইল ফোন ট্র্যাকিংয়ের মাধ্যমে শনাক্ত করা হয় রবিনকে ও তার দেওয়া তথ্যের ভিত্তিতে সুমনের মরদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। পুরো ঘটনারই তদন্ত এখন পর্যন্ত চলমান।